দারুণ ভালোবাসার গল্প প্রেম জল পর্ব দুই। অজ্ঞান অবস্থা থেকে ফিরেই আজরিন চারদিকে তাকিয়ে দেখে কয়েকজন অপরিচিত মুখ তার দিকে বিস্মিত চোখে চেয়ে আছে। তারা তো সবাই বউ দেখে একেবারে হতভম্ব, মুখে কোনো কথাই নেই, কি চোখে অনেক প্রশ্ন। ঘরের ভেতরে ছায়ার মতো নীরবতা। তখন ওই জাহানারা বিবি উচ্চ কণ্ঠে সবাইকে উদ্দেশ্য করে বললেন, আজকে অনেক কিছু ঘটেছে, সবাই ক্লান্তি, মানসিকভাবে ভেঙে পড়েছে। দয়া করে কেউ কোনো প্রশ্ন করো না, পরিবেশটা আরও ভারী করে দিও না। যতটুকু দেখেছো সেটা মেনে নাও। আমরা যেহেতু বাড়িতেই আছি, সময় মতো ধীরে ধীরে সব জানতে পারবে। তার এই কথাটা ঘরে নেমে আসে চাপা শান্তি। রাত তখন দশটার ঘরে ঘন্টা বাজে। খাওয়া দাওয়া শেষ করে প্রায় সবাই যার যার ঘরে ফিরে যাচ্ছে, কিন্তু অমিত আর রনি কোথায় গেছে এখনও বাড়ি ফেরেনি। অমিতকে ফোন করে জাহানারা বিবি, জিজ্ঞাসা করল, এত রাত করে কোথায় আছিস তোরা? অমিত উত্তর দিল, এই তো কাছাকাছি আছি। কাছাকাছি মানে কি? আধা ঘন্টার মতো তোদের ঘরে দেখতে চাই। মনে রাখিস এখন তুই বিবাহিত, তোর বাবা এখনও জানে না তুই ঘরে নেই। ওনার জানার আগেই তুই ঘরে ফিরে আয়। এটা বলে জাহানারা বিবি ফোন কেটে দিল। এদিকে আজরিনকে কেউ কিছুতেই অমিতের রুমে নিয়ে যেতে পারছে না। তার মনে অজানা ভয়ের অস্বস্তি ভরে আছে। তখন অমিতের ভাবি সুরাইয়া এগিয়ে এলেন, অনেক বুঝিয়ে সুঝিয়ে স্নেহার স্নেহের গলায় সাহস দিলেন। অবশেষে আজরিনকে রাজি করালেন। সুরাইয়া রুমে ঢুকে আজরিনকে বসিয়ে দিয়ে বললেন, ভয় পেও না, একটু পরে অমিত চলে আসবে। ভাবো এটা তোমার নিজের রুম, আর তুমি তোমার নিজের রুমেই আছো। আজ থেকে তুমি আমার ছোট বোন, আর আমাদের মধ্যে কোনো জায়ের সম্পর্ক নেই। কিছু দরকার হলে আমাকে ডাকবে। তোমার লাগেজ ওই পাশে রাখা আছে, কিছু দরকার হলে নিয়ে নিও। আপু এখন যাই বরং, তুমি ভাবো ভাইয়াকে নিয়ে, রাতে ওকে কিভাবে সামলাবে। শুভরাত্রি আমাদের ছোটকুর পিচ্চি বউ। হাসতে হাসতে শেষের কথাটা বলে হট থেকে বেরিয়ে যাওয়ার সময় দরজাটা বন্ধ করে দিয়ে গেল সুরাইয়া। একলা রুমে আজরিন, ঘরটা নিস্তব্ধ। বিছানায় গুটিসুটি হয়ে একদম নড়াচড়া না করে বসে আছে সে, ঠিক যেভাবে সেখানে বসিয়ে দিয়ে গিয়েছিল সুরাইয়া। ঘুমটা টেনে সমস্ত রক্ত জমে গেছে, হাত পা ঠান্ডা হয়ে আসছে ভয়ে। অমিত আর রুহির সম্পর্ক ছিল প্রায় পাঁচ বছরের, কিন্তু আজরিন অমিতকে চোখে দেখেছে মাত্র দুই থেকে তিনবার। রুহি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে পড়তো আর অমিত ছিল তার তিন বছরের সিনিয়র। তাদের পরিচয় তখন থেকে, যদিও দুজনের গ্রামের বাড়ি রাজশাহী। অনেক ছোটবেলা থেকে ঢাকায় মানুষ অমিতরা, ওদের ব্যবসা চট্টগ্রামে। রুহিও ভার্সিটি জীবন থেকে চট্টগ্রামে থেকেছে। আজরিন লাজুক স্বভাবের মেয়ে, তার বোনের প্রেমিক সম্পর্কে যতটুকু জানে সবটুকু রুহির মুখ থেকেই শোনা। বোনের হবু বরের সঙ্গে তার তেমন কোনো ব্যক্তিগত ভাব ছিল না।
বাসায় ফিরল অমিত আর রনি। জাহানারা বিবি ড্রয়িং রুমে থেকে ছেলেকে ডেকে বললেন, কোথায় যাচ্ছ? অমিত বলল, রুমে যাচ্ছি, না হলে কোথায় যাব? জানি রুমেই যাচ্ছিস, কিন্তু ভুলে যাস না আজ থেকে তুই বিবাহিত। আজরিন তোকে স্বামী হিসাবে মেনে নিয়েছে, আমাদের সম্মান রেখেছে। এই বিয়েটা তোর জেদের ফসল, তাই সম্পর্কটা নিয়ে যেন কোনো জেদ না থাকে। আমি চাই না তোদের নিয়ে যেন কোনোদিন কোনো সমস্যা হোক। আজরিনকে তো আর প্রাপ্য সম্মান দিস। তোর কারণে যদি কখনো আজরিন কষ্ট পায় আমি সেটা সহ্য করব না। অমিতের হাতে একটা ছোট্ট বক্স তুলে দিলেন, এটার মধ্যে ডায়মন্ডের রিং আছে, আজ রাতে ওকে এটা পরিয়ে দিবি। কাল সকালে যেন আমি ওর হাতে এই রিংটা দেখি। রনি সোফায় বসে চুপচাপ সব কথা শুনছিল। কোনো কথা না বলে অমিত মায়ের হাত থেকে বক্সটা নিয়ে নেয়। রনিকে উদ্দেশ্য করে বলে, এই রনি আয় তো। রনি পা বাড়াতে না বাড়াতেই জাহানারা বিবি পিছন থেকে বলে ওঠে, তুই কোথায় যাচ্ছিস? ভাই তো বলল ওর সাথে যেতে। ভাই বলল মানে তুই ওর রুমের পানে পা বাড়াবি? ওর রুমের ওর বউ আছে জানিস না? অমিতের পাশের রুম খালি আছে, সেখানে গিয়ে ঘুমা। খেয়েছিস তোরা? হুম, খেয়ে এসেছি। আচ্ছা, আমি ভাইয়ের পাশের রুমেই যাচ্ছি। কথাটা বলে রনি অমিতকে উদ্দেশ্য করে বলল, এই ভাই দাঁড়াও না। দুই ভাই রুমের দিকে এগিয়ে যাচ্ছে। হঠাৎ রনি দীর্ঘ নিঃশ্বাস ছেড়ে বলল, এই রাতটা কবে আমার জীবনে আসবে? অমিত বলে, কথা যত কম জীবন তত সুন্দর। রনি আবার বলে, হুম, এখন তো চুপ থাকা ছাড়া গতি নেই, সময় খারাপ যাচ্ছে বলে কথা। রনির রুমটা আগে। সে রুমের সামনে আসতেই দাঁড়িয়ে অমিতের কাঁধে দুইটা থাবা মেরে বলে, গুড নাইট ব্রো, আর রাতের জন্য শুভকামনা। অমিত কোনো উত্তর না দিয়ে মোবাইল স্ক্রল করতে করতে হাঁটতে থাকে। রনি দরজার থেকে উঁচু স্বরে ডেকে বলে, এই ভাই। অনেক দূরে থাকা অমিত বলে, কি, আমি আসব? রনি হাস্য উজ্জ্বল মুখে বলে, না মানে লজ্জা মনে হলে আমি থাকলে লজ্জা কম পাবে। অমিত চোখ রাঙিয়ে খেপে এসে বলে, তোকে তো। রনি তাড়াহুড়ো করে দরজা বন্ধ করে ফেলে। অমিত ধীর পায়ে ঘরের দরজা খুলে ভেতরে আসে। ঘোমটার আড়ালে অমিতকে এগিয়ে আসতে দেখে আজরিনের হাত পা কাঁপতে থাকে। অমিত বিছানার দিকে এগিয়ে এসে মোবাইল চার্জ দেয়। তারপর আজরিনকে বলে, ঘোমটা টেনে বসে থাকতে হবে না, এটা নব্বই দশক না। পোশাক দেখে মনে হচ্ছে এখনও ফ্রেশ হও নাই, ফ্রেশ হয়ে আসো। আজরিন কোনো প্রতিবাক্য নেই, মাথা নিচু করে বসে আছে। তারপর একটু সময় যেতেই অমিত বিরক্ত হয়ে বলল, ধ্যাত, তোমায় যেতে হবে না, আমিই যাচ্ছি।
তারপর অমিত রাগে ওয়াশরুমে ঢুকে ঠাস করে দরজা বন্ধ করে দেয়। দরজার শব্দে আজরিন চমকে ওঠে। ওয়াশরুমে অমিত ঢুকে গেলে আজরিন আস্তে করে ঘোমটা তুলে বিছানার থেকে নেমে ড্রেসিং টেবিলের সামনে দাঁড়ায়। নিজের প্রতিচ্ছবি কিছুক্ষণ দেখে চুপচাপ দাঁড়িয়ে থাকে। সত্যি বিয়ের পর মেয়েদের সৌন্দর্য এক আলাদা দীপ্তি আসে। আজ আজরিনের চোখেও সেই আলো। এদিকে সময় বেয়ে চলেছে, আজরিনের যেন সেদিকে হুঁশই নেই। খানিকটা সময় পর ওয়াশরুমের ভেতর থেকে অমিতের দরজা খোলার আওয়াজে আজরিন তাড়াহুড়ো করেছে গায়ের গহনা একে একে গলা, কান, কপালের টিকলি খুলে ফেলছে। শুধু হাতে থাকা চুড়িগুলো রয়ে যায়। চুড়িগুলো ছোট ছিল, যেগুলো পরাতে কয়েকজন মিলে পরিয়ে দিয়েছে, কিন্তু এখন একা একা খুলতে গিয়ে আজরিন ব্যর্থ হয়। বারবার চেষ্টার এক পর্যায়ে চোখের কোণে পানি চলে আসে। চুড়ির আঘাতে লাল হয়ে যায় হাত। সে থেমে থাকে না, চুপচাপ কাঁদতে কাঁদতে চুড়িগুলো খোলার চেষ্টা চালিয়ে যায়। বিছানায় বসে অমিত কিছু একটা গভীরভাবে ভাবছিল। ভাবনার জাহাল ছিঁড়ে চোখে পড়ে আয়নার দিকে। সেখানে দেখে আজরিনের গাল বেয়ে টপ টপ করে জল গড়িয়ে পড়ছে। মেয়েটা একা একা চুড়ি খোলার চেষ্টায় এক প্রকার যুদ্ধ করছে। তার চোখে মুখে স্পষ্ট ক্লান্তির ছাপ। অমিতের চিত্র বলে এই অবস্থায় মানবতার খাতিরে হলেও তার মেয়েটাকে সাহায্য করা উচিত। কিন্তু সঙ্গে সঙ্গে তার যুক্তিবাদী মস্তিষ্ক বলে মেয়েটা আমার থেকে অনেক ছোট, চুড়ি খুলতে গেলে কে জানে কি ভাবে। সে আরও ভাবে কাউকে ডেকে আনবে, কিন্তু সঙ্গে সঙ্গে মনে পড়ে তাতে হয়তো হাজারটা প্রশ্নের সম্মুখীন হতে হবে। সব দ্বিধা দূর করে চলে যায় আজরিনের কাছে। আজরিন পিছন ফিরে অশ্রু জমা চোখে তাকিয়ে দেখে অমিত দাঁড়িয়ে। অমিত শান্ত স্বরে বলে, চুড়ি খুলতে পারো না, আমি একটু সাহায্য করব? আজরিন নিচু গলায় বলে, না ভাইয়া, আমি পারবো। সেই দশ মিনিট ধরে যুদ্ধ করতেছো, চোখের জল নাকের জল একসাথে করে ফেলেছো, দাও আমি খুলে দিচ্ছি। উপায় না দেখে আজরিন হাতটা বাড়িয়ে দেয়। আজরিন এক এক সাথে দুটো হাত বাড়িয়ে দিতে দেখে অমিত একটু ভারী স্বরে বলে, দুটো হাত একসাথে না দিয়ে একটা একটা করে দাও। আজরিন যেন কথাটা শুনেও শোনেনি। বোকার মতো অপলক তাকিয়ে আছে অমিতের পানে। এক অন্যরকম সুন্দর লাগছে অমিতকে। সদ্য গোসল করা অমিতকে এত কাছ থেকে দেখে আজরিনের বুক ধড়ফড় করতে থাকে। অমিত তার এক হাতে চুড়ি খুলছে, আজরিন অন্য হাতে সে নিজের শাড়ির আঁচল শক্ত করে ধরে রেখেছে। মনে হচ্ছে আরেকটু হলেই তার দম বন্ধ হয়ে যাবে। আজরিনের চুড়ি খুলে দিতে দিতে অমিত আকস্মিক বলে, নিজের খুলতে পারো না, পড়লে কি করে? অমিতের কথা শুনে আজরিন নিজের মধ্যে আসে। মৃদু স্বরে বলে, তখন তো সবাই মিলে পরিয়ে দিয়েছিল, জানতাম না খুলতে এমন কষ্ট হবে। অমিত নিচু স্বরে বলে, অন্যের জিনিস পড়লে মাপের হবে কিভাবে? অমিতের কথাটা আবছা কানে আসতেই আজরিন বলে, আপনি কিছু বললেন? না, তেমন কিছু বলি নাই। বলছিলাম অন্যের সামান্য চুরিতে যদি এত কষ্ট, ভাবো আমায় জোর করে নিতে গেলে কেমন কষ্ট হবে।
আজরিন মনে মনে বলে, ওনাকে জোর করে নিতে চায় কে? জোর করে তো উনি আমায় বিয়ে করলেন, এখন উল্টো আমাকেই দোষী বানাচ্ছে। চুড়ি খুলতে খুলতে অমিতের হঠাৎ চোখে পড়ে আজরিনের হাতের মেহেদির ভিতর খুব সূক্ষ্মভাবে ছোট করে এম লেখা। সূক্ষ্মভাবে না দেখলে বুঝতেই পারবে না এখানে যে কোনো ইংরেজি বর্ণমালা লেখা। তবে অমিতের এতে কিছু যায় আসে না, এটা কার নামের বর্ণ বা কি সব। আজরিন এবার লাগেজ থেকে কাপড় নিয়ে ওয়াশরুমে চলে যায়। আয়নার সামনে দাঁড়িয়ে নিজেকে দেখে, তার চোখ ফেটে কান্না আসে। একটা বয়সে এসে মানুষ বোঝে কান্নার সবচেয়ে নিরাপদ জায়গা হলো ওয়াশরুম। সে ওয়াশরুমে পানির কল ছেড়ে অঝরে কাঁদতে থাকে, যেন বুকে সব কষ্ট ধুয়ে ফেলতে চায় কাঁদতে কাঁদতে। তার গাল লাল হয়ে গেছে, চোখ ফুলে উঠেছে। নিজের মায়ায় ভরা মুখ চন্দ্র আয়না সামনে দেখে আর মনে মনে বলে, মায়াবতী হয়ে কি হবে? এই পৃথিবীটাতে ভাগ্যবতী হওয়াটা সবচেয়ে বেশি জরুরি, যেটা আমি না। কান্না গিলতে গিলতে আজরিন গায়ে জড়িয়ে থাকা শাড়িটা খুলে ফেলে। অন্য শাড়িটা পরতে গিয়ে তার মনে পড়ে সে একা শাড়ি পরতে পারে না। তারপরও পরার চেষ্টা করে, কিন্তু সে বারবার চেষ্টা করে ব্যর্থ হয়। শেষমেশ কান্না ধরে রাখতে না পেরে মুখে চাপা দিয়ে কেঁদে ওঠে। অমিত বেলকুনিতে বসে ফোন স্ক্রল করছিল। হঠাৎ তার মনে হলো মেয়েটা অনেকক্ষণ ধরে ওয়াশরুমে। উদ্বিগ্ন হয়ে ওয়াশরুমের দরজায় টোকা দিয়ে বলে, শুনছো, তুমি ঠিক আছো? হালকা কান্নার স্বরে আজরিন বলে, হুম, ঠিক আছি। আজরিনের কণ্ঠস্বর শুনে অমিত বুঝতে পারে তার কিছু একটা সমস্যা হয়েছে। তাই আবার বলে, কিছু প্রয়োজন হলে আমাকে বলো, আমার মনে হচ্ছে না তুমি ঠিক আছো। কিছুক্ষণ দ্বিধা থেকে আজরিন বলে, আপনি কাউকে একটু ডেকে এনে দিবেন? এত রাতে সবাই ঘুমিয়ে পড়েছে, তুমি আমাকে বলতে পারো। আমি কাপড় পরতে পারছি না। অমিত কিছুক্ষণ চুপ করে, এরপর বলে, তাহলে অন্য কিছু পরে নাও, আমার কাছে আর কিছুই নেই তো। অমিত ভাবনায় পড়ে যায়। অনেক ভেবে শেষমেশ মনে পড়ে ভাবি সুরাইয়াকে কল দেওয়া যায়। যেই ভাবা সেই কাজ। সুরাইয়াকে ফোন করে, সুরাইয়া, ওই মেয়ে কাপড় পরতে পারছে না। ঘুম ঘুম চোখে সুরাইয়া ফোনের ওপাশ থেকে বলে, কোন মেয়ে? তোর বউ আজরিন? হুম, হবে একটা। তাহলে তুই পরিয়ে দে না। অমিত বিস্ময়কর হয়ে বলে, কি বলছিস তুই? তোর মাথা ঠিক আছে? আমি কাপড় পরাতে পারি নাকি? কেন, খুলতে পারিস যেহেতু এখন পরাতেও পারবি। কথাটা বলে সুরাইয়া অমিতের মুখের উপর ফোনটা রেখে দেয়। অমিত মাথার পিছনে চুলে হাত দিয়ে নাড়াতে নিচু গলায় নিজেকে বলে, সুরাইয়া শেষে এটা কি বলল? আমি কাপড় খুলেছি মানে? তারপর আবার এসব ভাবনা বাদ দিয়ে অমিত মেয়েটার কি করবে সেটাই ভাবতে থাকে। শেষে তার মাথায় আসে ইউটিউব থেকে শাড়ি পরার পরামর্শ দেওয়া যায়। আবার ওয়াশরুমের দরজায় টোকা দিয়ে বলল, শুনছো? ওপাশ থেকে আজরিন বলে, জি। আমার ফোনটা নাও, ইউটিউব দেখে পড়ার চেষ্টা করো। আজরিন দরজা একটু খুলে হাত বাড়িয়ে অমিতের কাছ থেকে মোবাইলটা নেয়। তারপর ইউটিউব দেখে অনেক কষ্টে কোনোভাবে গায়ে শাড়িটা জড়িয়ে বেরিয়ে আসে।
বাসন্তী রঙের কাপড়ে আজরিনকে যেন অন্যরকম লাগছে। সাজানো বিছানার ফুলগুলো সরাতে থাকে আজরিনের পানে নজর পড়তে এক অন্যভাবে তাকিয়ে থাকে সে। তারপর কি যেন মনে করে নিজের চোখকে সংযত করে নেয় অমিত। অমিত বিছানায় শুয়ে পড়ে। আজরিন বিছানার এক কোণে বসে নিজের আঙ্গুলগুলো নিয়ে নাড়াচাড়া করতে থাকে। এভাবে অনেক সময় যাবৎ বসে থাকতে দেখে অমিত না বলে পারে না। এভাবে বসে আছো কেন, ঘুমাবে না নাকি? রাত তো অনেক হয়েছে। আজরিনও অমিতের পানে তাকিয়ে মলিন স্বরে বলে, আমি কি এপাশে ঘুমাবো? তাহলে কি বাইরে ঘুমাবে? অমিতের প্রতি বাক্যে আজরিন আর কোনো কথা না বাড়িয়ে ধীরে সুস্থে শুয়ে পড়ে। কোলবালিশ মাঝখানে রেখে দুইজন দুই পাশে শুয়ে আছে। অমিত রুমের বাতি নিভিয়ে দেয়। রুমের ডিম লাইটের আলো ছায়া খেলে যায়। অমিত প্রথমবার কোনো মেয়ের সাথে নিজের বেড শেয়ার করছে, তাও নিজের স্ত্রীর সাথে। অথচ অমিতের মনে কোনো কিছুই জন্মায় না, বরং বুকের ভিতরে একটা ফাঁকা শূন্যতা তাকে কুড়ে কুড়ে খাচ্ছে। অজান্তেই চোখ বেয়ে পানি পড়ে তার। নিজের মনকে বলে, তুই কাঁদছিস অমিত শিকদার? ছেলেরা তো কাঁদে না, কেউ শুনলে হাসবে। এই রাতের আধার সকাল হলে আলোকে আবার বলিস না যেন আধারে অমিত শিকদারের চোখ বেয়ে জল পড়েছে। এই চিত্র, তুই জানিস তো এই অমিত শিকদার কারো কাছ থেকে কিছু পাওয়ার আশায় তাকে কিছু দেয় না, তাহলে তুই কেন কষ্ট পাচ্ছিস? চিত্র বলে, মেয়েটা আমায় ভালোবাসেনি, এটা তার অপরাধ না, কিন্তু মিথ্যে ভালোবাসা দেখানোটাই ছিল তার অপরাধ। আমি হিরো না যে তাকে অন্য কারোর সাথে দেখে নিজের সুখ খুঁজে নেব। আমি ভিলেন, আর আজকে থেকে ভিলেনই হয়ে থাকব। এভাবে অন্ধকারে নিজের চিত্রের সাথে কথা বলতে বলতে সে একসময় ঘুমের রাজ্যে হারিয়ে যায়। অমিত ঘুমিয়ে পড়েছে বেশ কিছুক্ষণ হলো, আর তখনই একটানা একটা বিরক্তিকর শব্দে মস্তিষ্ক সজাগ হলেও তার চোখে এখনো ঘুম লেগে আছে। সে কয়েকবার এপাশ ওপাশ ফিরেও শুতে চেষ্টা করতেও ব্যর্থ হয়। শব্দটা যেন তার মাথার ভিতর ঘুরছে। চোখ মেলে সিলিং ফ্যানের দিকে তাকিয়ে থেকেও শান্তি পাচ্ছে না। একটু পর ধীরে ধীরে তার বোধ জাগে তার পাশের মানুষটা কাছ থেকে আসছে শব্দটা। সে বুঝতে পারে এটা মানুষের নাক ডাকার আওয়াজ। আজরিন বিরক্ত হয়ে কানে আঙ্গুল দিয়ে ঢেকে ফেলে, কিন্তু তাতেও কাজ হয় না। নিজেই নিজের সাথে বিড়বিড় করে বলে, সব ছেলেই হয়তো ঘুমের মধ্যে এমন নাক ডাকে। এজন্যই বোধহয় সবাই বলে বিয়ের পর মেয়েরা শান্তিতে রাতে ঘুমাতে পারে না। আগে না জানলে তো। বিরক্তিটা ঠোঁট কামড়ে উঠে বসেছে চোখ মুখে। আজরিন চাপা হাসে। এক বদমেজাজি ভাব ধীরে ধীরে অমিতের পানে এগিয়ে গিয়ে ফিসফিস করে বলে, আমার ঘুমের বারোটা বাজিয়ে উনি কি শান্তি করে ঘুমাচ্ছেন, যেন পৃথিবীর কোনো দায় নেই। কথাটা বলে অমিতের নাক আর ডান হাতে মুখ চেপে ধরে। এক মুহূর্তে অমিতের গা ছুঁয়ে ওঠে। অমিত নিঃশ্বাস নিতে না পেরে ছটফট করতে থাকে। চোখ খুলে তাকিয়ে দেখে সে এক অচেনা ছায়া তার মুখ চেপে ধরেছে। ডিম লাইটের হালকা আলোয় মুখটা বোঝা যাচ্ছে না। আর অমিত তো ভুলে যায় কেউ একজন আজ রাতে তার পাশের বালিশে আছে।
শঙ্কিত স্বরে অমিত দুই হাতে শক্ত করে চেপে ধরে, বলে, কে আপনি? বলে সে আজরিনকে বিছানায় ফেলে তার উপর ঝুঁকে পড়ে যায়। আজরিন কিছু বুঝে ওঠার আগেই বিছানায় ধপ করে পড়ে যায়। আর তাকে আজরিন বলতে থাকে, আরে আমি, আমি মানে আজরিন, আপনার বউ। নাম শুনে অমিত থমকে যায়, তবুও আজরিনের দিকে কড়া দৃষ্টিতে রেখে প্রশ্ন ছুড়ে, তুমি? তাকিয়ে প্রশ্ন ছেড়ে, তুমি আমার মুখ চেপে ধরেছিলে কেন? বিড়াল মারছিলাম। এই রাতে ইয়ার্কি করা হচ্ছে? ইয়ার্কি কেন হতে যাবে? শোনেননি বাসর রাতে বিড়াল মারার কথা? অমিত হতভম্ব। তুমি কি জানো এটার মানে? আজকে জানলাম, আগে তো কখনো বিয়ে হয়নি, আজকেই হলো। তার মুখে এমন সাবলীল উত্তর শুনে অমিত হেসে ফেলতে গিয়েও হাসল না। তাহলে তোমার যুক্তি, লোকেরা বলে বিয়ের পর স্বামীরা বউয়ের বিড়াল হয়ে যায়, আর যখন সেই স্বামী ঘুমিয়ে ঘুমিয়ে নাক ডাকে, বউরা নাক ডাকা কমাতে পারে না, তখন তারা স্বামীর নাক মুখ চেপে ধরে, এটাই হলো বিড়াল মারা। আমি তো শুধু রেওয়াজ মেনেছিলাম। অমিত বিরক্ত নিয়ে বলে, তুমি এত রাতে আমার নাক মুখ চেপে ধরে আমার মারার চেষ্টা করে এখন ঠাট্টা করো? আমি ঠাট্টা করিনি, আমি শুধু আপনাকে ঘুম থেকে তোলার ছোট্ট একটা চেষ্টা করলাম। আপনি এত জোরে নাক ডাকছিলেন যেন মনে হচ্ছিল ভূমিকম্প হচ্ছে। অমিত বিরক্ত মুখে বলে, আমি কখনোই নাক ডাকি না, মিথ্যা বলো তুমি। তাহলে হয়তো আজ প্রথম। আমার হাত ছেড়ে দিন, আপনার শক্তিতে আমার হাতের অবস্থা খারাপ হয়ে গেছে। অমিত এবার খেয়াল করে সে যে মেয়েটার উপর ঝুঁকে আছে আর তার হাত শক্ত করে ধরে রেখেছে। হঠাৎ কিছু একটা অপরাধ বোধ হয় তার, হাত ছেড়ে দিয়ে সরে আসে সে। আজরিন উঠে বসে। মানুষের মুখে চেপে ধরলেই যে কেউ মারা যায় এমনটা কিন্তু না। আমার মতো দশজন আসলেও আপনাকে মারতে পারবে না। তুমি অনেক কথা বলো। আজরিন নাক সিটকে হালকা হেসে নিজের জায়গায় শুয়ে পড়ে, বলে, আপনিও। অমিত আর কথা বাড়ায় না, শুয়ে পড়ে চুপচাপ। মনে মনে ভাবে, এই মেয়ে তো আস্ত এক রহস্য। জোর করে বিয়ে করেছি বলেই হয়তো এখন একটু একটু করে প্রতিশোধ নিচ্ছে। সাবধানে থাকতে হবে। ভোর রাত, বাইরে ঠান্ডা হাওয়া বইছে, রুমে এসির বাতাসে আরও শীতল। শীত থেকে বাঁচতে ঘুমন্ত আজরিন অমিতের গায়ে জড়িয়ে থাকা কমফোর্টারের নিজের গায়ে জড়িয়ে নেয়। অন্ধকার কেটে আলো ফোটে, সে আলোকে কেউ আটকে রাখতে পারে না। ভোরের আলো রুমটাকে মৃদু আলো জাগিয়ে তোলে। অমিতের অপর পাশে শুয়ে ঘুমিয়ে আছে আজরিন। তার এলোমেলো চুল আজরিনের শান্ত নিষ্পাপ ঘুমে আচ্ছন্ন মুখখানি ঢেকে রেখেছে। নতুন ভোর অচেনা দুই মানুষের ঘুমের মধ্যে একটু একটু করে চেনা হয়ে উঠছে। নিস্তব্ধতার মধ্যে অমিত ঘুমন্ত অবস্থায় এক ভয়াবহ দুঃস্বপ্নে আটকে যায়। স্বপ্নে সে এক ভয়ঙ্কর ভূতের সাথে লড়াই করছে। গা ছমছম পরিবেশ, রক্তচক্ষু ভূত আর এক অদৃশ্য আতঙ্ক। এক পর্যায়ে আতঙ্কে তার নিঃশ্বাস বন্ধ হওয়ার উপক্রম হয়। তখন আকস্মিক ঘুম ভাঙতে এসে চোখের সামনে দেখতে পায় এলোমেলো চুলে মুখের অর্ধেক ঢাকা।
দৃষ্টিতে ঝাপসা থাকলেও আতঙ্কে গলা শুকিয়ে অমিত চিৎকার করে ওঠে, ভূত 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 বলে সোজা হয়ে উঠে বসে পড়ে সে। চলবে।